মাথায় ট্রাঙ্ক ভর্তি দলিল দস্তাবেজ, শরীরের বিভিন্ন জায়গায় ঝুলানো রয়েছে হিয়ারিং এর নোটিশ, বিভিন্ন নথি। পশ্চিম মেদিনীপুরের ঘাটালে শুনানি কেন্দ্রে এভাবেই হাজির হয়েছেন এক বৃদ্ধ। ঘাটালের আজবনগরের বাসিন্দা শেখ জাফর আলী শুনানির নোটিশ পায়। সেই মতো বৃহস্পতিবার শুনানি কেন্দ্রে মাথায় ট্রাঙ্ক নিয়ে হাজির হয়েছেন। শেখ জাফর আলীর দাবি, তিনি পড়াশোনা জানেন না, তাই পরিবারের যত দলিল দস্তাবেজ আছে সব ট্রাঙ্কে ভর্তি করে নিয়ে এসেছেন, যাতে অফিসারেরা প্রয়োজনীয় যা দরকার দেখে নিতে পারেন। ঘাটালের আজবনগর 2 পঞ্চায়েতের ভোটারের এমন পদক্ষেপে অবাক বিডিও অফিসের কর্মীরা। শেখ জাফর আলীর এমন কর্মকাণ্ডে রীতিমতো অস্বস্তিতে পড়েন আধিকারিকেরা।
কি এসআইআর না কি হচ্ছে, সেই জন্য আমাকে নোটিশ করেছিল। তো আমি তো মুখ খুলে নোটিশ বুঝতে পারিনি, যার জন্য আমি পুরো ট্যাঙে যা ছিল পূর্বপুরুষের সমস্ত কাগজপত্র আমি নিয়ে এসেছি। এতে দলিলপত্র আছে, বাপ দাদা ঠাকুর দাদা তার সব দলিলপত্র আছে এতে, সেইটা নিয়ে আসছি, ও স্যার খুঁজে নেবে।